নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত প্রাথমিক স্কুল শিক্ষকের মাইনে বৃদ্ধি সংক্রান্ত যে নোশনাল মামলাটি যেটি করা হয়েছিল উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফ থেকে, সেই মামলাটি নিয়ে এই মুহূর্তে একটি অত্যন্ত বড় খবর সামনে এসেছে। এই খবরটির ফলে মাইনে বৃদ্ধি নিয়ে আশায় বুক বাঁধছেন অনেক প্রাথমিক স্কুল শিক্ষক। কি বলা হয়েছে সেই খবরে, খবরটি বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আমরা জেনে নেব। ভিডিওটি প্রাথমিক স্কুল শিক্ষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এইরকমই ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক। দেখুন, রাজ্যের সমস্ত প্রাথমিক স্কুল শিক্ষকদের বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয়টি নিয়ে 2019 সালে উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে লাগাতার আন্দোলন এবং অনশন কর্মসূচি চালনা করা হয় এবং যার ফলস্বরূপ রাজ্য সরকারের পক্ষ থেকে 2019-এর 26শে জুলাই একটি যুগান্তকারী সিদ্ধান্ত ঘোষণা করা হয় এবং রাজ্য সরকারের সমস্ত প্রাথমিক স্কুল শিক্ষকদের গ্রেড পেটি 2600 থেকে 3600-তে এনহ্যান্স করা হয়। কিন্তু যখন এটি কার্যকর করা হয় তখন দেখা যায় যে সমস্ত নতুন স্কুল শিক্ষক জয়েন করছেন তারা যে পরিমাণে বেতন বৃদ্ধি পাচ্ছেন, পুরনো শিক্ষকদের বেতন বৃদ্ধি সেই তুলনায় কিছুই হচ্ছে না। এবং এটি মেটাতে, এই বেতন বৈষম্যটাকে মেটানোর জন্য নোশনাল মামলা করা হয় রাজ্য সরকারের বিরুদ্ধে এবং এটি করা হয় কলকাতা হাইকোর্টে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে উস্তি ইউনাইটেডের পক্ষ থেকে। এবং সেই মামলাটির কয়েকটি হিয়ারিং হয়ে গেছে এবং এই মামলাটির নতুন একটি আপডেট শেয়ার করেছেন উস্তি ইউনাইটেডের পক্ষ থেকে ভাস্করবাবু। ভাস্করবাবু বলেছেন এই মামলাটি নিয়ে তারা প্রচণ্ড আশাবাদী এবং এই 2024-এর ফেব্রুয়ারি মাসে তারা দ্রুত মেনশন করে এই মামলাটির শেষ শুনানি করতে চলেছেন এবং যার ফলস্বরূপ 2024-এর ফেব্রুয়ারি মাসে এই নোশনাল মামলাটির যে এফেক্ট বা রায় সেটি ঘোষণা হওয়ার একটি প্রবল সম্ভাবনা রয়েছে এবং এই নোশনাল মামলার যে রায়টির গতি প্রকৃতি সেটি স্কুল শিক্ষকদের দিকেই যাওয়ার একটি প্রবল সম্ভাবনা রয়েছে। এবং দেখা যাক, তিনি এটি আশ্বস্ত করেছেন যে এই রায়ের ফলে সমস্ত ধরনের স্কুল শিক্ষক, এমনকি যারা যারা অবসর গ্রহণ করেছেন তারাও এর একটা বেনিফিট পেতে পারেন। এখন দেখা যাক 2024-এর ফেব্রুয়ারির মধ্যে কোন তারিখে এই মামলাটির পরবর্তী শুনানি হতে চলেছে। আমি সবসময় চোখ রেখেছি, যে কোনো আপডেট পাওয়া মাত্রই আপনাদের উদ্দেশ্যে তৎক্ষণাৎ সেটা শেয়ার করে দেওয়া হবে। তাই যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটির সঙ্গে যুক্ত নেই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে যান। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।